এটা এখন আমরা কলকাতায় দাঁড়িয়ে আছি। আমাকে ভয়েস ওভার করতে হচ্ছে, কারণ হচ্ছে ভালো করে ভয়েস রেকর্ডিংটা হয়নি, জানি না কেন, কিছু প্রবলেম হচ্ছিল হয়তো। তো আপনাদেরকে বলি যে এটা রাত্রিবেলা বারোটা তখন পাঁচ বাজে এরকমই কোনো কিছু। আমি এক্ষুনি আমার গাড়িতে দেখাবো যে কটা বাজে। আপনারা বিশ্বাস করবেন না, এই বারোটা সাড়ে বারোটার সময় গোটা কলকাতা গোটা কলকাতা জেগে উঠেছে রীতিমতন। গোটা কলকাতা কেন, সারা মানে পৃথিবী বলা চলে, এমনকি মুম্বাই দিল্লিতেও হয়েছে এরকম। গোটা রাত্রিবেলা সবাই বেরিয়ে পড়েছে, প্রত্যেকটা বাড়ির যারা যারা এই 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 দুর্ঘ এই ঘটনাটাকে দুর্ঘটনা বলে চাপা দিতে চেষ্টা করেছিল এবং সবাই এটার প্রতিবাদে নেমে পড়েছে রাস্তায় যে এইটার এইটার খুব তাড়াতাড়ি বিচার চাই, খুব তাড়াতাড়ি বিচার চাই। যতক্ষণ না বিচার হবে ততক্ষণ এরকমভাবেই প্রতিবাদ চলবে। বিচার খুব তাড়াতাড়ি চাই এবং যে অপরাধী বা যারা অপরাধী, এটাই ওনাদের বক্তব্য ছিলেন আর সবাইয়ের এটাই বক্তব্য, যত তাড়াতাড়ি বিচার পাওয়া যায়। এইরকমভাবে একটা নিষ্ঠুর নিষ্ঠুর নিষ্ঠুরভাবে একটা নারী বলা চলে যে খুব খুব নিষ্ঠুরভাবে, এটাই বলা চলে, অনেক নিষ্ঠুরভাবে, মানে এর থেকে এর থেকে আর আমার মুখে শব্দ নেই বলার মতন। সবাই এটাই বলছে যে মারা হয়েছে নৃশংসভাবে। তো এর জন্য এর প্রতিবাদে সবাই রাস্তায় নেমে পড়েছে। আমি যেখানের কলকাতায় যেখানেই যেই চত্বরেই যাই, সেটা আপনার বরানগর বলুন, সেটা আপনার এয়ারপোর্টের এইদিকে বলুন, দমদম বলুন, চারদিকে চারদিকে এই রকমই ছবিটা এরকমই ছিল, এর থেকেও বেশি ছিল। আমি ভিডিও করতে পারিনি। সবার একটাই কথা যে জাস্টিস চাই, খুব তাড়াতাড়ি জাস্টিস চাই। যে যা বা যারা এই এই দোষী, এই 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 দোষের দোষী, তাদেরকে খুব তাড়াতাড়ি মানে খুব তাড়াতাড়ি সাজা দিতে হবে এবং কঠোর থেকে কঠোরতম সাজা দিতে হবে, যেন নেক্সট টাইম কেউ করার আগে হাজার গুণ এবং লাখো গুণ এবং তার হাত পা থরথর থরথর করে কাঁপবে, এইরকমভাবে সাজা দিতে হবে।
তো এইটাই সবার কাম্য, এবং যাতে এরকম না হয়। রাত্রির বেলা বারোটার সময় আপনারা দেখতে পাচ্ছেন গোটা কলকাতা জুড়ে আমি ভিডিও করেছি, এই রকমভাবে হত্যা করার পেছনে কারা যারা জড়িয়ে আছে তাদেরকে চিহ্নিত করে তাদের দোষী দোষী সাব্যস্ত করে তাদেরকে খুব কঠিন থেকে কঠিনতর সাজা দিতে হবে। এখানে সবাই আন্দোলনে নেমেছে, আপনারা দেখতে পাবেন এখানে সবাই সবাই আন্দোলনে নেমেছে। আর আমি এর জন্য রাত্রির বেলা সারা রাত ধরে বলতে গেলে আমি বাইরে ছিলাম। এই শুধু দৃশ্য, এই দৃশ্যটা এই দৃশ্যটা আমরা আমি সাক্ষী সাক্ষী রাখ মানে সাক্ষী হতে চেষ্টা করেছিলাম, আর সেটা আমি হতে পেরেছি, এটাতে আমি খুব খুশি। এবং দেখতে পাচ্ছেন সবার হাতে ফ্ল্যাগ, সবার হাতে ফ্ল্যাগ নিয়ে, আর এইরকমভাবে দোষীদেরকে যে এখনো পর্যন্ত দোষীরা ঘুরে বেড়াচ্ছে, দোষীরা সাজা পায়নি। একজন দোষীকে ধরা হয়েছে আপাতত, যাকে বলা হচ্ছে, জানি না এখনো এটা আরও কজন জড়িত আছে। সবার মুখে একটাই কথা, যেটা একা কাম্য নয় কারোর, তো এটা আরও কেউ বড় তো থেকে বড় কারোর হাত আছে, তো কেউ বলতে পারছে না। এটা খুব তাড়াতাড়ি জাস্টিস দিতে হবে, ন্যায় দিতে হবে এবং তাকে কঠিন থেকে কঠিনতর সাজা দিতে হবে। আপনারা কি বলছেন? আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, জাস্টিস চাই, we are justice, justice চাই, আমাদের জাস্টিস চাই। তার জন্য একটা ছোট্ট করে ভিডিও করেছি যাতে সবাই যারা যেতে পারেনি, এই এই এতে সামিল হতে পারেনি, তো এই আন্দোলনে সামিল হতে পারেনি, এটা একটা মোমবাতি মিছিল ছিল বা ফ্ল্যাগ হাতে, কোনো কোনো কারোর কারো কারোর ফ্ল্যাগ নেই, হাতে ফ্ল্যাগ নেই কোনো, শুধু ইন্ডিয়ার ফ্ল্যাগ ছিল।
আজকে সব মানুষ রাস্তায় নেমেছে, আর এটা নামা উচিত।
আমি দেখিয়েছি ভিডিওতে আপনাদেরকে, ইন্ডিয়ার ফ্ল্যাগ ছিল, ইন্ডিয়ার পতাকা ছিল সবার হাতে।
আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন।
একটাই কথা, জাস্টিস চাই। আর নিরাপত্তা, সবাইকে সবাই নিরাপত্তা খুব ভীষণভাবে দরকার। তাহলে তো ঘরের ভেতরে ঢুকে এ যে কাউকে যেমনভাবে খুশি হত্যা করে দিয়ে চলে যাবে, হত্যাকারীদের কিছুই হবে না, হত্যাকারীদের ভয়ে থাকবে না।
খুব তাড়াতাড়ি অতি শীঘ্রই ইমিডিয়েটলি আছে,
তো এটা কোনো সময়ের জন্য সম্ভব নয়, এটা হতে দেওয়া যাবে না।
খুব
এর জন্য গোটা কলকাতাবাসী আজকে জেগে পড়েছে। শুধু মেয়েরা নয়, সব ছেলেরাও গেছে, সব ছেলেরাও গেছে এটার এটা বিরোধিতা করতে।
বললে
এটা এটা প্রশাসনের একদম আপার থেকে আপারতর লেভেল পর্যন্ত পৌঁছানোর জন্য, যে রাত্রির বেলা বারোটার সময়, এটা আজকে স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট, বারোটার পর, বারোটার আগে ডাকা হয়েছিল, কিন্তু রাত বারোটাও চলছে, বারোটা বেজে গেছে, তারপরেও এই আন্দোলন চলছে।
শেষ হয় শেষ হয় গোটা কলকাতা শহর শুধু শুধু মানুষ আর ছেলে মেয়ে উভয় সবাই দুর্গা হয়ে যাবে।
হ্যাঁ, তারপরে আপনার হচ্ছে এই আন্দোলন কখন শেষ হবে কেউ জানে না, কিন্তু কথা হচ্ছে সবার মনে একটাই, দেখুন এরকমভাবে পৃথিবীতে সবার ফার্স্ট প্রথম হচ্ছে স্বাধীনতা, সেকেন্ড আমাদের এটা সাতাত্তরতম স্বাধীনতা দিবসের টাইমে।
সবাই জেগে উঠেছে, গর্জে উঠেছে। জাস্ট
Seventy eight sorry seventy eight স্বাধীনতা দিবসের সময় দিনে আমাদের কি অবস্থা বলুন। আমাদের আজকে রাত্রিবেলা বারোটার সময় বা পৌনে বারোটার সময় সবাইকে, সব মেয়েদেরকে এবং ছেলেদেরকে, যেটা শুধু নারী ডাকা হয়েছিল, কিন্তু এতে মেয়েরা এবং ছেলেরা উভয় সামিল হয়েছে, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে।
এবং সুরক্ষার জন্য, মানুষের সুরক্ষার জন্য
তাদের তাদের ঘরের মেয়েদেরকে নিয়ে হাতে হাত ধরে ছেলেরাও বেরিয়েছে।
রাস্তায় নেমেছে। আমরা সবাই এটা
তার বাবা হতে পারে, তার মা হতে পারে এবং তার ভাই হতে পারে, দাদা হতে পারে।
জানাই। আজকে পনেরোই আগস্ট দেখতে পারবেন আপনারা বারোটা এক, পনেরোই আগস্ট
তো জাস্টিস চাই। দেখুন বারোটা এক বাজে, আমি ঘড়ির কাঁটায় আপনাদেরকে দেখাচ্ছি। আমি জাস্ট বেরিয়ে পড়েছি বাইকে করে আপনাদেরকে ভিডিও করে দেখানোর জন্য।
বারোটার সময় আজকে আমাদের কলকাতা সড়ক,
তো প্লিজ প্লিজ এটা জাস্টিসের জন্য দয়া করে সবাইকে বলছি, চুপ থাকবেন না।
হাওড়া জেলা, কলকাতা জেলা,
সবাইকে বলছি, কেউ চুপ থাকবেন না, কেউ চুপ থাকবেন না।
শুধু আপনারা এরকমই দেখতে পাবেন। সাউন্ডও বাজাচ্ছে।
এটার অবশ্যই প্রতিবাদ করুন, আওয়াজ তুলুন, না হলে মানুষের জীবন দেখুন, আমরা আজকে আছি কালকে নেই।
আজকে এটা
আজকে আমরা যদি মারা যাই কালকে কেউ বলার নেই।
শুধু জাস্টিস চাই।
তো আমরা যদি আজকে প্রতিবাদ করে যাই, তবে কালকের আমাদের যে ভবিষ্যৎ যারা থাকবে, যে বাচ্চাগুলো বড় হচ্ছে, তাদের ভবিষ্যৎ ঠিক থাকবে, নাহলে কারোর ভবিষ্যৎ ঠিক থাকবে না।
যারা যারা এর জন্য দায়ী তাদের কঠিন থেকে কঠিনতর
এটা আপনারাও জানেন, আমরাও জানি। তাই নিয়ে আজকে দেখুন সবাই সচেতন, সবাই সচেতন নাগরিক যারা রাস্তায় বেরিয়েছে এবং যারা বেরোতে পারেনি, অনেক অসুবিধা, তাদের তাদেরকে আমি পৌঁছে দিতে চাই যে দেখুন, আমি একটা ছোট্ট মানে মানসিকতা, ছোট্ট মানুষ হয়ে আমি রাস্তায় বেরিয়ে এইটুকুনি ভিডিও তুলে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি।
শাস্তি চাই এবং তাড়াতাড়ি সিবিআই দোষীদেরকে তার কঠিনতর এবং সব থেকে ভয়াবহ ভাবে কঠোর কঠোরতর শাস্তি চাই।
কেউ কেউ মানে যদি আমার কোনো রকম ভুল হয়ে থাকে, ত্রুটি হয়ে থাকে, প্লিজ ক্ষমা করবেন।
আজকে সবাই এর জন্য
আমি অত জানি না, আপনাদের কাছে যেটুকুনি তুলে ধরার চেষ্টা করেছি, হ্যাঁ সেইটুকুনি আমি তুলে ধরেছি। আমার যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ আপনারা ক্ষমা করবেন, অবশ্যই ক্ষমা করবেন, কারণ না আমি কোনো ভুল করতে চাই না আর ত্রুটিও রাখতে চাই না।
মহিলারা শঙ্খ বাজাচ্ছে।
তাই না আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, যদি কোনো রকম ভুল করে থাকি ক্ষমা করবেন প্লিজ। আর এইটা বলতে চাই সবাইকে বার্তা পৌঁছে দেওয়ার জন্য আমি শুধু ভিডিওটা করেছি, আদার্স ওয়াইজ না হলে ভিডিওটা আমি করতাম না।
সব মানুষ রাস্তায় নেমেছে জাস্টিসের জন্য। আমরা এটাকে স্যালুট স্যালুট জানাই।
শুধু সবার কাছে বার্তাটা তুলে দিতে চাই যে আমাদের নাগরিকরা কত সচেতন, তারপরেও এরকম হচ্ছে যে এই জিনিসটা হতে দেওয়া যাবে না, তার জন্য সবাই রাস্তায় বেরিয়েছে।
আজকে সব মানুষ জেগে উঠেছে। এই সমাজ যেরকম ভাবে
আজকে পুরো ভিডিওটা আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন যে সবাই সবাই বাচ্চারা বাচ্চাদেরকে নিয়েও বেরিয়েছে।
দুর্নীতিতে এবং অত্যাচারিত সমাজ হয়ে উঠেছে, তার বিরুদ্ধে সবাই জেগে উঠেছে।
রাত্রির বেলা বারোটার সময় কে কার ফ্যামিলিকে নিয়ে এরকমভাবে বেরোতে দরকার লাগে বলুন না? সবাই নিশ্চিন্তের ঘুম ঘুমাতে চায়, খেয়ে দিয়ে দুটো খাবার খেয়ে দিয়ে ঘুমাতে চায়। কেন সারাদিনের পর অফিস থেকে এসেছে, কেউ সারাদিন পর খাটুনি খেটেছে, খাটার পর তারপরে রাত্রিবেলা ঘুমাতে যায়।
এরকম করা যাবে না, এরকম করা যায় না। চোখে চোখ
এই টাইমটায় সবাই কি বেরোয় বলুন না? আপনারা সবাই রাস্তায় বেরিয়েছে কেন আজকে?
ভারতবর্ষের সব মানুষরা আজকে পথে নেমেছে, বা বলতে পারেন কলকাতা, আপাতত কলকাতা, কলকাতার সব মানুষরা পথে নেমেছে।
একটাই জাস্টিস। ধন্যবাদ আপনাদেরকে, আমি এইখানেই কথা শেষ করলাম। আপনারা প্লিজ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 কমেন্ট করে জানাবেন।
অবশ্যই ভারতবর্ষের সব মানুষরা।
আর কিছু করেন আর নাই করেন, শুধু কমেন্ট করে জানাবেন জাস্টিস চাই।